ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্টে এবছরও সুখী দেশের তালিকায় ১ নম্বরে ফিনল্যান্ড। তাও একবার দুবার নয়, গত ৮ বছর ধরেই তালিকার শীর্ষে দেশটি। কি সঙ্গী করে এমন সুখী জীবন উপভোগ করছে ফিনল্যান্ডবাসী, সে উত্তর খুঁজতে গিয়ে পাওয়া যায় সরল জীবনধারায় অভ্যস্ত সেখানকার সবাই। এখানকার মানুষেরা অযথা সম্পদ বা খ্যাতির পেছনে ছোটে না। আজীবন শেখার মানসিকতা ফিনল্যান্ডকে অনেকখানি এগিয়ে দিয়েছে। শিক্ষকদের সম্মান এবং শিক্ষার্থীদের নিজস্ব গতিতে শেখার আজীবন স্বাধীনতায় বড় অঙ্কের অর্থ ব্যয় করতে হয় না। আর তাই ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা বিশ্বের অন্যতম সেরা। এখানে নীরবতা অস্বস্তির তো নয়ই, বরং উপভোগ করে সবাই। এখানকার প্রচলিত একটি প্রবাদ, নীরবতা স্বর্ণ আর কথা বলা রূপা। ফিনরা বিশ্বাস করে বিশ্রাম জীবনের অবিচ্ছেদ্য অংশ, যা কেবল কাজের পুরস্কার নয়। প্রকৃত সুখ অনেক সময় নিঃশব্দ মুহূর্তগুলোর মধ্যেই লুকিয়ে থাকে। ফিনল্যান্ডের প্রকৃতি কেবল দেখার বিষয় নয়, জীবনযাত্রারও একটি গুরুত্বপূর্ণ অংশ। এখানে এভরি ম্যানস রাইটস আইনে সবাই বনের মধ্যে মুক্ত বাতাসে ঘোরাঘুরি করতে পারে। এমনকি শীতকালেও দেশটির মানুষ স্কিইং, বরফে হাঁটা বা বরফ ঠান্ডা পানিতে ডুব দেওয়ার মাধ্যমে সময় কাটায়। সুখ কি তাহলে ধরা দেবে না এমন চমৎকার একটি দেশে? Shariful Haque, Channel 24। World happiness রিপোর্টে এবছরও সুখী দেশের তালিকায় ১ নম্বরে ফিনল্যান্ড। তাও একবার দুবার নয়, গত ৮ বছর ধরেই তালিকার শীর্ষে দেশটি। কি সঙ্গী করে এমন সুখী জীবন উপভোগ করছে ফিনল্যান্ডবাসী, সে উত্তর খুঁজতে গিয়ে পাওয়া যায় সরল জীবনধারায় অভ্যস্ত সেখানকার সবাই। এখানকার মানুষেরা অযথা সম্পদ বা খ্যাতির পেছনে ছোটে না। আজীবন শেখার মানসিকতা ফিনল্যান্ডকে অনেকখানি এগিয়ে দিয়েছে। শিক্ষকদের সম্মান এবং শিক্ষার্থীদের নিজস্ব গতিতে শেখার আজীবন স্বাধীনতায় বড় অঙ্কের অর্থ ব্যয় করতে হয় না। আর তাই ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা বিশ্বের অন্যতম সেরা। এখানে নীরবতা অস্বস্তির তো নয়ই, বরং উপভোগ করে সবাই। এখানকার প্রচলিত একটি প্রবাদ, নীরবতা স্বর্ণ আর কথা বলা রূপা। ফিনরা বিশ্বাস করে বিশ্রাম জীবনের অবিচ্ছেদ্য অংশ, যা কেবল কাজের পুরস্কার নয়। প্রকৃত সুখ অনেক সময় নিঃশব্দ মুহূর্তগুলোর মধ্যেই লুকিয়ে থাকে। ফিনল্যান্ডের প্রকৃতি কেবল দেখার বিষয় নয়, জীবনযাত্রারও একটি গুরুত্বপূর্ণ অংশ। এখানে এভরি